একটা মুসলমানের ছেলে, হিন্দুর ছেলে নয় কিন্তু মুসলমানের ছেলে, আমাদের জন্য একটা গান লিখে গেছে। গানটার নাম নজরুল গীতি। খড়ের প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিস না।
মাকে পুজিস না।
খড় মাটি দিয়ে আমরা মা পূজা করি, কিন্তু যিনি আমাদের জন্ম দিয়েছেন সেই মাকে কিন্তু আমরা কেউ পূজা করি না। আসল সত্য কোনটা? পূজা মানে বাইরের জগৎ। পূজা মানে বাইরের জগৎ নয়, পূজা মানে ভিতরের জগৎ। মা কালীর নাম করে পূজা করি, আর একটা ছাগলের বাচ্চা তাকে ধরে এনে বলি দি, বলি মা নাকি খায়। বলুন তো, যে মা হয় সে অন্যজনার ছেলের রক্ত কখনো খায়? মারছিস তোরা, খাচ্ছিস তোরা, আর দোষ দিচ্ছিস কাকে? মাকে। পূজারি বলে দিচ্ছে বড় বোতল লাগবে, কে মার ভূত পেত খাবে। মার ভূত পেত গুলোকে যে পূজা করছে সে আগে দু গ্লাস মেরে নিচ্ছে। এটা নাকি কারণ বাড়ি, কারণ কা র ন, কারণ বাড়ি। আগে বুঝতে হবে এর নাম পূজা নয় ভাই। এই বাইরের যে আড়ম্বর, একে পূজা বলে না। পুরোপুরি পূর্ণতা পাওয়া, যারা যারা পুরো যারা হওয়া, পূর্ণতা পাওয়া, আত্মসিদ্ধিকে পূজা বলা হয়। ভাই তোমরা বলি দেবো বলছো, ঠাকুরের কাছে মানত করছো, ঠাকুর এই কাজটা করে দাও জোড়া পাঁটা দেবো, ঠাকুর এই কাজটা করে দাও মোষ বলি দেবো, মহিষা বলি দেবো। আরে ভাই কখনো বলো না যে ঠাকুর এই কাজটা করে দাও কেউটে সাপ বলি দেবো। বলো কেউটে সাপ বলি দেবো, বলে দাও ঠাকুর বাঘের বাচ্চা বলি দেবো। যে ধরতে যাবে সেও ঠিক পাবে, আর যে বলি দিতে যাবে সেও ঠিক পাবে। কান মোলা খেয়ে নেবে জীবনে, ও মা আর বলি দেবো কেউ তো সব ছেড়ে দাও না, দাও না দেখি বলি দেবো, দেবে না। কেন? যে হাঁস প্যাক প্যাক করে কামড়ায় না, আমরা হাঁস বলি দিচ্ছি মনসা পূজার সময়। ছাগল যে নিজেকে রক্ষা করতে পারে না, সব থেকে দুর্বল জাতি, তাকে বলি দিচ্ছি। এই বলির মানে কি পূজা? পূজাতে কি চায়? পূজাতে বলি চায়। হ্যাঁ বলি চায়, মা বলি চায়। বল অবশ্যই বলি, বলি মানে বচন।
वचन दो, आज से बुरा काम नहीं करोगे। वचन मांगते हैं माँ, किसी का खून और मांस नहीं मांगते हैं। যারা প্রয়াগে গেছেন, কাশিতে গেছেন, দেখবেন একটা ফল দিয়ে আসা লাগে, আর সেই ফলটা সে সারা জীবন খেতে পারে না। এবার কে কি দিয়ে আসে? যারা সুগারের রুগী তারা বলে শতখানেক চিনি কিনে দিয়ে যায়, কারণ আমি তো এমনি চিনি খেতে পারবো না। প্রয়াগে যখন এসছি চিনি দিয়ে দিই। যারা সুগারের রুগী তারা অসুগল্লা ধরিয়ে দেয়। এই যে বচন, কথা দেওয়া, এই সত্যটা আমরা জানি না। এই সত্যগুলো জানাবে কারা ভাই? যারা ধার্মিক, আপনারা জানেন না, আপনারা টাকা দিয়ে আমাদের মতো কীর্তনিয়া নিয়ে আসছেন। আর সেই জায়গায় যদি আমরা জানি তবে তো আপনাকে জানাবো। আমি যে কীর্তনিয়া কীর্তন শিখেছি, আমার গুরুদেবের থেকে চার পাতা লিখে দিয়েছে, সেই চার পাতা মুখস্থ করে মিউজিক স্টাফ ফিটিং করে নিলাম। এই কথা বলবো, ইশারা করব, তুই দাদরা বাজাবি। আর ওর বলে দিলাম এই গান, তারপরে তুই টান মারবি। এর নামই কীর্তন, যেটা রিহার্সেল করে হয়। এরা কি করে ধর্ম রক্ষা করবে? এরা কি করে জগৎকে রাস্তা দেখাবে? আমার।